আল্লাহ হাবিব পরামর্শ করছেন আবুকার আল্লাহ তালা বললেন আমার মনে হয় এই লোকটা হলে ভালো ওমরে ফারুক বলেন উনি না আমার মতে এই লোকটা হলে ভালো সাইদন আবু বকর বলেন আরে না ওমর তুমি বুঝছো না আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুন আছে সাইদন ওমরে ফারুক বলেন না আপনি বোঝেন না আপনার আমি ভালো বুঝছি আমি যারে বলেছি সেই হবে না তা তর্ক আছে নাই এই তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 ওনাদের মধ্যে একটু ঝগড়ার একটা ভাব বিষ্ণুনবী বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে বিষ্ণুনবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে গেল আরো উপর থেকে একটা ধমুক দিলেন কে আল্লাহ বললেন খবরদার লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করোনা ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কা জাহারি বাদিকুম লিবাদ ان تحبط اعمالكم وانتم لا নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উচ্চ হয়ে যায় তোমাদের সব नेक আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত ইবাদত করছো সব বাতিল নামাজগুলো বাতিল কাজে আসবে না হজ করছো বাতিল

আল্লাহর হাবিব উমরে ফারুককে ডাকলেন এই অমরের সামনে আসো এদিকে আসো অমরে ফারুক আসলেন কিন্তু অমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী অমরে ফারুকের কথা কানে শোনে না শোন আল্লাহ নাই এত আস্তে আস্তে অমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না ওমর কি বললা একটু জোরে বলো না ওমরে ফারুক একটু জোরে বললেন তাও শোনেন না বিশ্বনবী বললেন আরেকটু একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো বয়

আমরা যেন আমাদের নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীর সালাম করতে পারি তৌফিক দাও আমিন আমরা যেন রাওজা তুমিিন রিয়াদুল জান্নায় ঢুকে দুরাকার নামাজ করতে পারি তৌফিক দাও তোমার ঘরটা যেন তাও করতে পারি তৌফিক দাও আমিন মক্কা মদিনার ঐতিহাসিক জায়গাগুলো যেন দেখে হৃদয়টারে খণ্ডা করতে পারি আল্লাহ তৌফিক দাও তো যারা গিয়েছেন